ঈদ পরবর্তী নিত্যপণ্যের বাজারে সবজি, ডিম ও মুরগির দামে স্বস্তি, বাড়তি চাউল, অপরিবর্তিত আলু ও পেঁয়াজের দাম। রাজধানী সহ সারা দেশে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি, এডিস মশার বংশবিস্তার রোধে পদক্ষেপের তাগিদ বিশেষজ্ঞদের। নিরাপদ রক্ত সরবরাহ নিশ্চিতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রথমবারের মতো চালু হলো প্লাটিলেট এফিরেটর মেশিন। দেশের সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, ভারী বর্ষণে চট্টগ্রাম অঞ্চলে পাহাড় ধসের আশঙ্কা, পঁচিশ জুন থেকে বাড়তে পারে বৃষ্টিপাত বলছে আবহাওয়া অফিস। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত, সংঘাতের যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে ট্রাম্পের সিদ্ধান্ত দুই সপ্তাহের মধ্যে বলছে হোয়াইট হাউস। গাজা ইসরায়েলের গণহত্যা চলছেই, চব্বিশ ঘন্টায় ত্রাণ প্রার্থী ফিলিস্তিনিদের ওপর তেল আবিবের বর্বরতায় আরও বিরানব্বই জনের প্রাণহানি। এবং গল টেস্টে বাংলাদেশের চারশো পঁচানব্বই রানের জবাবে চতুর্থ দিনে ব্যাট করছে শ্রীলঙ্কা। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুটা সংবাদে, আপনাদের সাথে আছি আমি হামিম জাবির। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। ঈদের পর নিত্যপণ্যের বাজারে সবজি, ডিম ও মুরগির দামে স্বস্তি, আর কিছুটা বাড়তি দরে কিনতে হচ্ছে চাউল। তবে প্রায় অপরিবর্তিত আলু ও পেঁয়াজ সহ বেশ কিছু পণ্যের দাম। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নিত্যপণ্যের বাজার এখন সেই অর্থে মূল্য অস্থিরতা মুক্তই বলতে হবে। তাই তো কয়েক সপ্তাহ ধরেই কিছুটা হলেও স্বস্তিতে সাধারণ মানুষ। চাইছেন তারা স্বাভাবিক বাজার বাস্তবতা বহাল থাকুক সব সময়ের জন্যই, কারণ বাজারে কোনো না কোনো পণ্য নিয়ে হঠাৎ হঠাৎই মাথাচাড়া দিয়ে ওঠে কারসাজি প্রবণতা। এই যেমন ঈদের আগের তুলনায় এখন প্রতি কেজি চাউল দুই থেকে পাঁচ টাকা বাড়তি দরে বিক্রি হচ্ছে কোথাও কোথাও।
ওই মোটা চাউলটা একদম যে বস্তা একশো টাকা বাড়ছে। তারপরে ওই চিকন চাউলটাও এখন আরো যারা বলতে আছে যে ওটা মোকামে বাড়তে আছে।
সংশ্লিষ্টরা বলছেন, সপ্তাহের ব্যবধানে বিভিন্ন মিল গেটে পঞ্চাশ কেজির বস্তা প্রতি চাউলের দাম দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে। এরই প্রভাব পড়ছে ছোট ছোট বাজারে এবং পাড়া মহল্লার মুদি দোকানগুলোতে। এদিকে বাজারে ঈদের পর থেকে বেশ স্বস্তিদায়ক মুরগি, ডিম এবং সবজি সহ বেশ কিছু পণ্যের দাম। কম দরে কেনা যাচ্ছে পেঁয়াজ, আলু সহ অন্যান্য নিত্যপণ্য।
ঈদের আগে রসুন দেখলাম একশো বিশ টাকা, এখন রসুন একশো টাকা। পটল ঈদের আগে দেখছি তিরিশ টাকা, এখন দুই কেজি দেখতে আছে বিশ টাকা করে ব্যস্ত আছে।
আর প্রায় এক সপ্তাহ হলো একশো পঞ্চাশ টাকায় নেমে এসেছে ব্রয়লার মুরগির দাম, যখন ডজন প্রতি ডিম বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকায়। ঈদের পর রাজধানীর বাজারে বাজারে এখনও ক্রেতা উপস্থিতি কমই বলতে হবে। এই সময়টায় বেশিরভাগ ঘরেই রয়েছে ঈদুল আজহার কোরবানির মাংস। এই কারণেই ডিম মুরগির চাহিদা এখন কম, আর এর প্রভাব পড়ছে দরদামে। কিছুটা কমে কেনা যাচ্ছে এইসব পণ্য। Shahed Zahidi, B T V news, Dhaka.
রাজধানী সহ সারা দেশে বেড়েই চলেছে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। তাপমাত্রা বৃদ্ধি ও থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় বাড়ছে এডিস মশার বংশবিস্তার। বিশেষজ্ঞরা বলছেন, এখনই এডিস মশার বংশবিস্তার রোধ করতে না পারলে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
দেশে বেড়েই চলছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। বর্ষা শুরুর আগে থেকেই এডিস মশার দাপটে ধরাশায়ী সাধারণ মানুষ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা, দীর্ঘ হচ্ছে মৃত্যুর সারি। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা সাত হাজার ছুঁই ছুঁই, আর মৃত্যু হয়েছে তিরিশ জনের।
এখন জ্বর নাই, এখন বমি ছিল, এখানে আসার পরও বমি দিছে, দুই দিন হয় বমি কমছে আর কি, বমি সুই দেওয়ার পরে। এখন এই পর্যন্ত খানা দানা কিছু খাইতে পারে না, খানা দানা জোর করে খাওয়াইতে গেলে বমি আসে বা ঘ্রাণ পায় আর কি। এই।
প্রথম হালকা শরীর ব্যথা, পরে দুই দিন পরে জ্বর আসছে, শরীর হাত পা কামড়ায়, মাথা ঘুরায়, বমি বমি ভাব। পরে আমরা যাই পরীক্ষা নেই।
বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোর বছরব্যাপী মশক নিধনে কার্যকর উদ্যোগ না থাকায় বাড়ছে এডিস মশার ঘনত্ব। সেই সাথে তাপমাত্রা ও থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় চোখ রাঙাচ্ছে এডিস মশা।
পেট ফুলে যায়, যদি কোনো জায়গা দিয়ে রক্ত আসতে থাকে নাক দিয়ে, মুখ দিয়ে, বা বমি যদি তিনবারের বেশি হয়, বা প্রস্রাব যদি লাল হয়, এরকম কতগুলি নির্দেশনা দিয়ে রোগীকে বাসা বাড়ি পাঠিয়ে দেওয়া। রোগী যদি ওই বাড়িতে থাকবেন, প্যারাসিটামল বা এই জাতীয় ওষুধ খাবেন, খাওয়ার পরেও যদি এই যে সতর্কীকরণ যে চিহ্নগুলি আছে এগুলো যদি পাওয়া যায় তখন এসে হাসপাতালে ভর্তি হতে হবে। এটা হচ্ছে আমাদের নির্দেশনা রোগীর।
এদিকে দেশে ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাওয়ায় রাজধানী সহ সারা দেশের হাসপাতালগুলোতে নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। স্থাপন করা হয়েছে dengue corner, dengue I C U bed সহ গাইডলাইন অনুযায়ী চিকিৎসার ব্যবস্থা।
ডেঙ্গু কর্নার কিন্তু আলাদা করা আছে, আর dengue ward, dedicated dengue ward আছে।
এবং ডেঙ্গুর জন্য যে আইভি ফ্লুইড লাগে মূলত, সেগুলো আমাদের সাফিসিয়েন্ট মজুদ আছে আমাদের কাছে, এবং আমাদের ডাক্তাররা মানে এগুলোর উপরেও ট্রেন্ড, আগেই এগুলো নিয়ে নিয়মিত সেমিনার সিম্পোজিয়াম হয়। তো আমাদের ডেডিকেটেড ডক্টর, ডেডিকেটেড নার্স আছে ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য।
আমাদের ডেঙ্গুর জন্য আলাদা ওয়ার্ড রয়েছে, একটা মেল ওয়ার্ড রয়েছে যেখানে ফিফটি পার্সনকে আমরা অ্যাকোমোডেট করতে পারি, ফিমেলও ফিফটি পার্সেন্টের ওয়ার্ড রয়েছে। সাথে আমাদের একটা আইসিইউ রয়েছে পনেরো বেডের, শুধু ডেঙ্গু পেশেন্টের জন্য। So we are fully prepared for it.
বিশেষজ্ঞরা বলছেন, মশক নিধন কার্যক্রম জোরদার করা না হলে এবছর ডেঙ্গু পরিস্থিতি খারাপ হতে পারে। তাই ব্যক্তিগত উদ্যোগ গ্রহণের পাশাপাশি মশক নিধনে সামাজিক আন্দোলন গড়ে তোলার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
Dengue, cancer সহ অন্যান্য দুর্ঘটনাজনিত রোগীদের নিরাপদ রক্ত সরবরাহ নিশ্চিত করতে প্রথমবারের মতো জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চালু হয়েছে প্লাটিলেট এফিরেটর মেশিন, যার মাধ্যমে জরুরি প্রয়োজনে যে কেউ নিরাপদ রক্ত সংগ্রহ করতে পারবেন। এই মেশিনের মাধ্যমে ডোনারের কাছ থেকে নির্দিষ্ট যে রক্তের উপাদান প্রয়োজন তা সংগ্রহ করে রক্তের উপাদান ডোনারের শরীরে ফেরত পাঠানো যায়। রক্তের যে উপাদান সংগ্রহ করা যায় তার গুণগত মানও অক্ষুণ্ণ থাকে। দেখুন শরীফুল ইসলামের আরও একটি রিপোর্ট।
ডেঙ্গু আক্রান্ত রোগীদের অনেক সময় রক্তের প্লাটিলেট কমে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়, প্রয়োজন হয় রক্তের। এরই প্রেক্ষিতে ডেঙ্গু রোগীদের নিরাপদ রক্ত সরবরাহ নিশ্চিত করতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চালু করা হয়েছে প্লাটিলেট এফিরেটর মেশিন, যার মাধ্যমে ডেঙ্গু রোগীদের জরুরি প্রয়োজনে রক্ত সরবরাহ নিশ্চিত করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, একজন ডোনারের মাধ্যমে যে কেউ এখান থেকে নিরাপদ রক্ত গ্রহণ করতে পারবেন।
বিশেষ করে যাদের প্লাটলেট কাউন্ট দশ হাজারের নিচে নেমে গেছে তাদের যে রক্তক্ষরণ শুরু হয়, এটা দ্রুত বন্ধ করার জন্য এই প্লাটিলেটের গুরুত্ব তো অনেক বেশি এবং পেশেন্টের জীবন বাঁচানোর জন্য। তা আমরা ওটা কালেকশন করে ওটা পেশেন্টকে দেই। ওটা হচ্ছে একটা ইমার্জেন্সি সার্ভিস, যেহেতু ডেঙ্গুর জন্য এটা খুবই উপকারী এবং বর্তমানে সব জায়গাতে এই ফ্যাসিলিটি নেই, যেখানে আছে সেখানে হচ্ছে সিঙ্গেল ডোনার প্লাটিলেটের মাধ্যমে আমরা তাদের যে সেবাটা দিয়ে থাকি আর কি।
হাসপাতালের পরিচালক জানান, শুধু ডেঙ্গু রোগী নয়, অ্যাক্সিডেন্টাল যে কোনো রোগী যাদের জরুরি রক্তের প্রয়োজন হয় তারাও এখান থেকে রক্ত সংগ্রহ করতে পারবেন।
এক ব্যাগ প্লাটিলেট সংগ্রহ করতে গেলে অনেকগুলো রক্তের প্রয়োজন হয়। তো এক্ষেত্রে যেটা সুবিধা হচ্ছে যে এই রক্তটা, এই মেশিন এমন একটা মেশিন যে তার রক্তের অন্যান্য যে সমস্ত উপাদান সেগুলো আবার অটোমেটিক্যালি তার শরীরে চলে যায়, অর্থাৎ এটা নষ্ট হয় না, শুধু এখান থেকে ডিরেক্টলি প্লাটিলেটটাকে আলাদা করা যায়। এটা কিন্তু শুধুমাত্র এই ডেঙ্গু রোগীদের চিকিৎসার জন্য আসলে ব্যবহার, মানে এটা কেন হয়েছে ব্যাপারটা সেরকম না। আমরা মনে করি যে যারা অন্যান্য মানুষজনের যদি দরকার হয় তখন আমাদের এই এখান থেকে এটা তারা নিতে পারবে।
এই মেশিন চালুর মধ্য দিয়ে জরুরি প্রয়োজনে যাদের রক্তের প্রয়োজন তারা অনেকখানি উপকৃত হবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, B T V news, Dhaka.
বর্তমানে দেশের বাজারে লিড অ্যাসিড ব্যাটারি ব্যাপকভাবে ব্যবহৃত হলেও এটি পরিবেশের জন্য ক্ষতিকর এবং দীর্ঘমেয়াদে ব্যয় সাপেক্ষ। লিড অ্যাসিড ব্যাটারির স্থায়িত্ব কম এবং এটি রিসাইকেলের সময় পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তবে সরকারের নতুন নীতিমালা লিথিয়াম ও গ্রাফিন ব্যাটারি শিল্পের সম্ভাবনা উন্মোচন করেছে। শুল্কহার কমানোর ফলে পরিবেশ বান্ধব এবং দীর্ঘস্থায়ী এই ব্যাটারি প্রযুক্তি দেশে সহজলভ্য হবে। এতে শুধু পরিবেশ রক্ষা নয়, দেশের শিল্প খাতেও নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা করা যাচ্ছে। এ নিয়ে বিস্তারিত জানব গোলাম মর্তুজার প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন শিমুল কুমার।
বাংলাদেশে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও শিল্পায়নের ক্ষেত্রে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। সম্প্রতি জারি করা পৃথক দুটি এসআরও এর মাধ্যমে লিথিয়াম ও গ্রাফিন ব্যাটারির কাঁচামাল আমদানিতে শুল্ক হার ক্ষেত্র বিশেষে ষাট থেকে আশি শতাংশ কমিয়ে মাত্র এক শতাংশ করা হয়েছে। এর ফলে হুয়াওয়ে, টয়োটার মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা করছে। এই সিদ্ধান্ত শুধু কার্বন নিঃসরণ কমানো নয়, দেশের জ্বালানি সাশ্রয়, বৈদেশিক মুদ্রা সঞ্চয় এবং রপ্তানি আয় বাড়াতেও কার্যকর ভূমিকা রাখবে।
লিথিয়াম এবং লিথিয়াম গ্রাফিন ব্যাটারিটা আসলে একদম রিসেন্ট ব্যাটারি, এটা রিসেন্ট টেকনোলজি আমরা বলবো। এবং এদের যে এনার্জি ডেন্সিটি, একটা ব্যাটারির জন্য একটা এনার্জি ডেন্সিটি একটা খুব ইম্পর্টেন্ট টার্ম। সেই এর মধ্যে মানে একটা কম জায়গার মধ্যে অনেক এনার্জি স্টোর করা যায় এবং খুব ফাস্ট চার্জ হয়, সেটা তাড়াতাড়ি চার্জ হয় এবং অনেকক্ষণ সেই চার্জ ধরে রাখতে পারে। আমরা যদি কম্পিটিটিভ মার্কেট চিন্তা করি, কারণ যে লিড অ্যাসিড ব্যাটারিটা মার্কেটে এত পপুলার হওয়ার কারণ যে এটার দাম কম, কিন্তু এটা লাইফ স্প্যানও কম, লাইফ টাইমও কম। একটা লিড অ্যাসিড ব্যাটারি দেড় থেকে দুই বছরের বেশি এটা যায় না, নষ্ট হয়ে যায়। বাট আমরা যে লিথিয়াম আয়নের একটা ব্যাটারি দাম বেশি, বাট এটা কিন্তু দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ বছর ব্যবহারের উপরে, চার্জিং ডিসচার্জিং এর উপরে এটা অনেক বছর ব্যবহার করা যায়। তো লাইফ টাইম চিন্তা করলে এটা সাশ্রয়ী হবে।
বিশ্ববাজারে লিথিয়াম ব্যাটারির চাহিদা দিন দিন বাড়ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই বাজার পঁচাশি বিলিয়ন মার্কিন ডলার থেকে বেড়ে তিনশো বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। রিনিউয়েবল এনার্জি নিয়ে দীর্ঘদিনের গবেষণার আলোকে এই বিশেষজ্ঞ আরও জানান, লিথিয়াম ব্যাটারির স্থানীয় উৎপাদন শুধু পরিবেশগত সুফলই দেবে না, নতুন কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি করবে।
মোর ম্যানুফ্যাকচারিং মোর অ্যাভেলেবল হবে, দাম কমে যাবে, রিলেটেড আরো আমাদের লোকালি আমরা উৎপাদিত হবো। একটা উদাহরণ আপনাদেরকে দিই, বিওয়াইডি যারা এখন আসলে ইলেকট্রিক ভেহিকেলে ওয়ার্ল্ডে লিড দিচ্ছে, বিওয়াইডি চাইনিজ একটা কোম্পানি, ওনারা কিন্তু শুরুতে টেসলার জন্য, যে আমেরিকান যে ব্র্যান্ড, টেসলার জন্য ব্যাটারি তৈরি করতো। ওনাদের battery technology they are superior. তো ওনারা ব্যাটারি তৈরি করতে করতে ওনারা যখন দেখলো যে ওনাদের ব্যাটারিটা খুব সুপিরিয়র হয়ে গেল, ওনারা এখন নিজেরাই ইলেকট্রিক ভেহিকেল তৈরি করছে, বাস, ট্রাক এবং গাড়ি তৈরি করছে, যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল এখন ইলেকট্রিক ভেহিকল বিওয়াইডি। এবং তারা এখন is they are competing with the world leaders like Volvo, Tesla and others. So এটা কিন্তু যখন বাংলাদেশে ব্যাটারিতে যখন আমরা সুপ্রিমেসি অর্জন করব বা খুব গুড কোয়ালিটি ব্যাটারি যখন তৈরি করতে পারবো, ওইটার সাথে সাথে কিন্তু আমাদের অন্যান্য ইভি আমরা নিজেরাই হয়তো অ্যাসেম্বলি করব, নিজেরাই হয়তো ডিজাইন করে নিজেরাই তৈরি করতে পারবো। তার জন্য রিসার্চ আমরা করতে, কম্বাইন্ড রিসার্চ, মাল্টিডিসিপ্লিনারি রিসার্চ আমরা করতে হবে, অবশ্যই সেটা আমাদের সামনে আসবে।
বিশ্বব্যাপী ব্যাটারি শিল্প বর্তমানে চায়না নির্ভর। বিশ্বের প্রায় সত্তর থেকে তিয়াত্তর শতাংশ ব্যাটারি চায়না তৈরি করে। তবে মানসম্মত উৎপাদন নিশ্চিত করতে পারলে বাংলাদেশের তৈরি ব্যাটারি আন্তর্জাতিক বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এক্ষেত্রে প্রয়োজনীয় গবেষণার পাশাপাশি যুগোপযোগী নীতিমালার প্রণয়নও জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। লিথিয়াম ও গ্রাফিন ব্যাটারির কাঁচামাল আমদানিতে শুল্ক হার কমানোর ফলে দেশের ব্যাটারি শিল্পে উন্মোচিত হয়েছে নতুন দিগন্তের। বিশেষজ্ঞরা বলছেন, এ উদ্যোগ যেমন বাংলাদেশকে সবুজ প্রযুক্তিতে এগিয়ে নিয়ে যাবে, তেমনি বিশ্ববাজারে তৈরি করবে দেশের তৈরি ব্যাটারি চাহিদা। Golam Mortuza, B T V news, Dhaka.
দখলদার ইসরায়েলের নতুন করে ইরানে আগ্রাসন চালানোর প্রেক্ষিতে বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি রপ্তানির পথ হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছে ইরান। এমনটা হলে বাংলাদেশও সংকটের মধ্যে পড়বে, কারণ বাংলাদেশ কাতার থেকে তরলকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করে মূলত হরমুজ প্রণালী দিয়ে। দেশের শিল্প খাতেই এলএনজির ব্যবহার সবচেয়ে বেশি, তাই এই জ্বালানির আমদানি সংকটে পড়লে তার প্রভাব পুরো অর্থনীতিতেই পড়বে বলে মনে করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। সংকট মোকাবেলায় জরুরি কৌশল তৈরি করে সতর্ক ও সক্রিয় থাকার পরামর্শ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
দুই হাজার চব্বিশ সালে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি বড় ধরনের যুদ্ধের আশঙ্কা তৈরি হয়। গত তেরোই জুন ইসরায়েলের ইরান আক্রমণের মধ্য দিয়ে সত্যি পরিণত হয়। অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘস্থায়ী ইরান ইসরায়েল সংঘাতের তীব্র প্রভাব বাংলাদেশের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলে জিডিপি প্রবৃদ্ধি ধীর হয়ে যেতে পারে এবং জনসংখ্যার উপর মূল্যস্ফীতির চাপ বাড়তে পারে।
বাংলাদেশের অর্থনীতি এটা আমাদের রপ্তানি, আমদানি, আমাদের শ্রমবাজারের সাথে মধ্যপ্রাচ্যের শ্রমবাজারের সংযুক্তি, আমাদের রেমিটেন্স প্রবাহ, সবকিছুর উপরেই এটার একটা বিরূপ প্রভাব পড়তে পারে। তখন আমাদের আমদানি ব্যয় বাড়লে আমাদের রিজার্ভের উপরে এটার একটা প্রেশার পড়বে। আমাদের রপ্তানি যে সি রুট দিয়ে যায় সেগুলো যদি বাধাগ্রস্ত হয় তাহলে আমাদেরকে বিকল্প পথে নিতে হবে, প্রতিযোগিতা সক্ষমতার উপরে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে।
মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে ইরান। এমনটি ঘটলে গোটা বিশ্বে জ্বালানি সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে বাংলাদেশে এলএনজি ও তেল আমদানি ব্যাহত হবে, যার প্রভাব পড়বে বিদ্যুৎ, পরিবহন এবং তৈরি পোশাক শিল্পে।
আমরা যে জ্বালানি ব্যবহার করে থাকি, বিশেষ করে এলএনজি যেটা আনি সেটা কাতার থেকে আনি, ওইটা আনার একটা খরচ বা বাধার সম্মুখীন হওয়ার একটা সুযোগ আছে। সুতরাং এটা আমাদের দেশে ইন্টারাপশনের একটা উৎপাদনের উপর একটা পড়তে পারে, খরচের উপরে পড়তে পারে, এটা একটা ফ্যাক্টর। টোটাল যে জ্বালানি প্রবাহিত হয় তার কিন্তু একটা বড় অংশ তেলের কিন্তু ওই অঞ্চল দিয়ে আসে, তো সেটাও একটা ধরুন তেলের দাম বাড়িয়ে দিতে পারে, তেলের পরিবহনের সময় লাগতে পারে, আবার সেম ভাবে একটা এফেক্ট হবে। কন্টেনার বুক দিলে যেভাবে পাচ্ছি যেই রেটে সেটা কিন্তু আমরা ওভাবে পাবো না, সংকট হবে এবং তাদের কন্টেনার শর্টেজ হবে এবং খরচও কিন্তু বাড়িয়ে দিবে। একই সাথে টাইমিংটাও বেশি লাগবে কিন্তু আমাদের এক্সপোর্টের। সবকিছুর দাম যদি বেড়ে যায়, ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়লে মানুষ কিন্তু কেনাকাটি কমিয়ে দিবে, আলটিমেটলি কিন্তু এইটার বিক্রির, গার্মেন্টসের বিক্রির প্রভাবটা কিন্তু আমাদের উপরে এসে পড়বে, তার মানে আমাদের অর্ডার কম হবে।
অর্থনীতিবিদরা বলছেন, জরুরি কৌশল তৈরি করে সতর্ক ও সক্রিয় থাকতে হবে সরকারকে।
আমাদের রপ্তানিকারকরা তাদের সাথে একটা আগের থেকে একটা কৌশল নির্ধারণ করা যে যাতে করে আমাদের রপ্তানি প্রবাহের উপরে খুব বেশি এটার কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। আর সরকারের পক্ষ থেকে তো অবশ্যই এটা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখতে হবে তেলের দাম কোন দিকে যায়। আমাদের এখানে তো তাহলে তেলের দামের সাথে আমাদের স্থানীয় দামেরও একটা সামঞ্জস্য বিধান করার একটা বিষয় তখন চলে আসবে। আমাদের আমদানি হয়তো কিছুটা সীমিত করতে হতে পারে যদি দেখা যায় যে কমোডিটি প্রাইস বাড়ছে এবং রিজার্ভের উপরে প্রেশার ক্রিয়েটেড হচ্ছে। সুতরাং সামষ্টিক অর্থনৈতিক পরিচালনা এবং ব্যবস্থাপনার দিক থেকেও সরকারকে সতর্ক থাকতে হবে, আর আমাদের যারা আমদানি এবং রপ্তানিকারক তাদেরকেও অবস্থা এটা পর্যালোচনার মধ্যে রাখতে হবে।
জ্বালানি ঘাটতি মোকাবেলায় নবায়নযোগ্য জ্বালানির কোনো বিকল্প নেই বলে মনে করছেন ব্যবসায়ীরা।
এলএনজি অবশ্যই একটা বিকল্প, কিন্তু আপনি বিকল্পটা ব্যবহার করে প্রতিযোগিতায় তো আপনাকে টিকতে হবে। তো আপনি যদি সেইটার ওই এলএনজির কস্ট দিয়ে আপনি যদি টিকতে না পারেন বাজারে, উৎপাদন খরচে পোষাতে না পারেন, আপনি ওই ওইটা ওইটা দিয়ে তো আপনার লং টার্ম লাভ হবে না। তাহলে লং টার্ম কি হবে, পরিবেশের কথা, ফাইন্যান্সিয়াল কথা চিন্তা করলে আমাদেরকে আসলে দীর্ঘমেয়াদী রিনিউয়েবল এনার্জিতে যেতেই হবে, এটার কোনো বিকল্প নাই। তাইলে আপনার আর কারোর প্রতি নির্ভরও করতে হবে না, আপনার খরচের প্রতি টেনশন করতে হবে না। সুতরাং এইখানে সরকার আমি মনে করি যে অনেক কিছু করতে পারে এবং ভালো কিছু করার এখানে আছে। একই সাথে নিজেদেরকে স্বনির্ভর করারও একটা চেষ্টা আমরা এখানে করতে পারি।
হরমুজ প্রণালী দিয়ে দৈনিক প্রায় আঠারো থেকে উনিশ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেল পরিবহন করা হয়, যা বিশ্বের মোট চাহিদার প্রায় বিশ শতাংশ। যদি এটি বন্ধ হয় তাহলে জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি একশো থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত উঠতে পারে, যা বৈশ্বিক মূল্যস্ফীতি ও অর্থনৈতিক মন্দার ঝুঁকি বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Dinar Sultana, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।